কাঠি নাচ বা দাসাই নাচ, যেটা ভুয়াং নাচ বলি আমরা এখানে, তো এটা কুর্মী এবং সাঁওতালদের নাচ, যাদের ব্যাকগ্রাউন্ডটা প্রায় একই কারণে এই নাচগুলো উদ্ভব হয়েছে সামাজিকভাবে আর কি। কারণ এরা একসঙ্গেই মাইগ্রেটেড হয়েছে, বিভিন্ন সময়ে তারা সঙ্গ ছাড়া হয়নি। দুটো জনগোষ্ঠী, একটা জনগোষ্ঠী শিকারী সংগ্রাহক আর একটা জনগোষ্ঠী চাষবাসের উপর, মানে চাষবাসের উপর নির্ভরশীল। এই দুটো জনগোষ্ঠী যখন একসঙ্গেই কিন্তু তারা মাইগ্রেটেড হয়েছেন বলেই বোঝা যায়। কেননা সুদূর ওই মধ্যপ্রাচ্য থেকে যখন তারা মাইগ্রেটেড হয়ে মেহেরগড়ে এলেন, যে হ্যাঁ, যেটার অরিজিনাল নাম কিন্তু মেহালগড়, মেহেরগড় নয়। নামটা কি বলে দেবো? হ্যাঁ, মেহাল কথাটার অর্থ হচ্ছে উর্বর জমি, যেখানে 12 মাস জলীয় বাষ্প থাকে, আর্দ্রতা থাকে মাটির মধ্যে এবং সেটা সবচাইতে বেশি চাষের উপযোগী, সেরকম একটা মেহাল। আর গড় কথাটা হচ্ছে যে যেখানে অভিজাত শ্রেণী, তখন যারা কৃষক তাদেরকেই বলা হতো অভিজাত শ্রেণী। সেই অভিজাত শ্রেণীর যেখানে বসবাস তাকে বলা হয় গড়। তো ওই মেহাল জমির উপর যে সভ্যতা, সেইখানে যে গড়, সেটা মেহাল গড়, অর্থাৎ কৃষি নির্ভর মানুষের যে বসবাসের জায়গা এবং তাদের কাজকর্মের জায়গা, সেটাকেই তখন মেহালগড় বলা হয়। এবং এই মেহালগড় কথাটি পরবর্তীকালে মেহেরগড় হয়। এই তো প্রায় 1500 বছর মতো ওখানে ছিল সভ্যতা, পরবর্তীকালে সেটা ধ্বংসপ্রাপ্ত হয় এবং হরপ্পার দিকে মহেঞ্জোদারো দিয়ে এখানে চলে আসে। মহেঞ্জোদারো কথাটা অ্যাকচুয়ালি মুহানজান্দ হড়। আমি মুহানজান্দ হড় কথাটা 10 বার উচ্চারণ করছি, দেখুন মুহানজান্দ হড় এই কথাটা থেকে মহেঞ্জোদারো আসছে কিনা। মুহানজান্দ হড়, মুহানজান্দ হড়, মুহানজান্দ হড়, মুহানজান্দ হড়, মুহানজান্দ হড়, মহেঞ্জোদারো, মহেঞ্জোদারো, মহেঞ্জোদারো চলে আসছে। মুহান জন্দ হড়, জন্দে মুহান তন্দে হড়। মুহান মানে একটা ইয়ে নদীর, বড় নদীর মুহানা যেখানে সাগরে মিশছে তাকে বলা হয় মুহান। আর হড় কথাটা এটা সাঁওতালি ভাষা, আর মুহান কথাটা কুড়মালি ভাষা। কুড়মালি ভাষা এবং সাঁওতালি ভাষায় মিলিয়ে মুহান চাঁদ হড় এই কথাটা, এই হড়টা শিবকেও বলা হয় হড়, শিবকেও বলে আদি পুরুষ হিসেবে শিবকে বলা হয় হড়।
যার জন্য মহেঞ্জোদারো যেখানটাতে মানুষের বসবাস যে মোহানায়, সেই জায়গাটির নাম হয়েছে মহেঞ্জোদারো বা মহেঞ্জোদারো। আমি আরেকবার রিপিট করছি, মহেঞ্জোদারো, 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 মহেঞ্জোদারো। মহেঞ্জোদারো কথাটাকে 10 বার বললেই মহেঞ্জোদারো চলে আসছে। এটা কালে কালে মহেঞ্জোদারো হয়ে গেছে। এরকম আরো অনেকগুলো নাম আছে। কালীবোঙ্গা, কালীবোগা, কালঠা বোঙ্গা, আমি বলে লিখেছি কালো রঙের মানুষ, এটা সাঁওতাল কুড়মিদের, তাদের বা তাদের যে দেবতা, তারা শিব, যে আদি দেবতা যাকে ভাবা হচ্ছে, সেই কালো রঙের মানুষটাকে বলা হচ্ছে কালিয়া বোঙ্গা, কালীবোঙ্গা, বোঙ্গান। বোঙ্গা বানানটা BONGAN ইংরেজিতে, এটা বোঙ্গান হয়ে যাবেই তো, কিন্তু এটা বোঙ্গা। বোঙ্গা বানান চন্দ্রবিন্দু করার জন্য এনটাকে আনতেই হবে, তখন সেটা বোঙ্গান হয়ে যাচ্ছে। আমি এই বাঁকুড়া জেলার যে বড় বড় যা আমাদের বাঁকুড়া জেলার অনেকগুলো নাম এইভাবে নামের বিকৃতি ঘটে গেছে, তাদের নাম স্মরণ করলে প্রণাম করতে হবে, এরকমই তারা সেই ধরনের নাম, তারা সেরকমই গবেষক, কিন্তু তারাও কিন্তু এই ইংরেজি নামটাকে উচ্চারণ করতে গিয়ে বাংলায় তারা ভুল করে বসে আছেন।
উদাহরণস্বরূপ?
আচ্ছা, উদাহরণস্বরূপ অড়গোঁদা, অড়গোঁদা এই নামটা তারা ইংরেজিতে লিখতেই পারেননি ঠিক করে, অড়গোঁদা নামটা অন্যরকম ভাবে হয়। শিলদাকেও তারা শিলদা বলেছে, শিলদা, শিলদা হয়, হয় না, অনেক এরকম ভাবে আছে, অনেকগুলো এরকম ভাবে আছে, যেখানে এই আমাদের এই পুরুলিয়া জেলাতে হুড়ার কাছাকাছি দু একটা জায়গাতেও এরকম ভাবে নামগুলো বানানগুলো ভুল আছে, যেখানে আগেকার দিনের ঐতিহাসিক জিনিসপত্র বা প্রাগৈতিহাসিক জিনিসপত্র পাওয়া গিয়েছে, সেগুলো উদ্ধার করার সময় তারা সেই জায়গাটার নামটা কিন্তু এভাবে লিখেছেন, যেটা আমি বললাম মহেঞ্জোদারোর ক্ষেত্রে বা কালীবঙ্গার ক্ষেত্রে। তো একইভাবে হরপ্পা সভ্যতায় যে নামটা ব্যবহার হয়েছে হরপ্পা, এটা কিন্তু মুখে মুখে হরপ্পা হয়েছে, অরিজিনাল নামটা হচ্ছে হররপা। হর মানে মানুষ, রোপা মানে রোপণ করা, অর্থাৎ ইনিশিয়াল স্টার্ট যেটা রোপণ করা হচ্ছে, ইনিশিয়াল স্টার্টিং যেখানে হচ্ছে সেই জায়গাটা, সেটাকে রোপা বলা হয়, রোপণ করা বলা হয় না, রোপণ করা রোপা। এই রোপা কথাটা কুড়মালি আর হর কথাটা সাঁওতালি, অর্থাৎ সাঁওতাল এবং কুড়মি একসঙ্গে কিন্তু তারা মাইগ্রেটেড হচ্ছেন। তার আরও একটা প্রমাণ এই হরপ্পা নামটার, যে হররপা নামটা, এই হররপা নামটার থেকে বলা যাবে যে সাঁওতাল কুড়মি একসঙ্গে মিলেমিশে এই নামটা করেছেন।
এই সভ্যতার সঙ্গে কি কাঠি নাচের কোনো মিল, সম্পর্ক আছে?
আছে। সেটা হচ্ছে এই যে ওই হরপ্পা থেকে যখন মাইগ্রেটেড হচ্ছেন এই সাঁওতাল কুড়মিরা, তখন বহির্শত্রুর আক্রমণ হয়েছিল, যেটাকে আর্য বলা হয়। বহির্শত্রুর আক্রমণের ফলে একটা উন্নত সভ্যতাকে তারা দখল করে নিয়েছিলেন। সেটা হচ্ছে কৃষিভিত্তিক সভ্যতা। অবশ্যই কৃষিভিত্তিক সভ্যতা, সেই কৃষিভিত্তিক সভ্যতাতে তৈরি করা একটা সভ্যতাকে তারা দখল করতে চেয়েছিলেন বলে এই সাঁওতাল কুড়মিদেরকে সেখান থেকে তাড়ানোর জন্য তারা উঠে পড়ে লেগেছিলেন। এবং যেহেতু তারা কোনো নারী শক্তি তাদের সঙ্গে ছিল না, পুরুষ মানুষরাই এসেছিলেন আক্রমণ করতে, ফলে তাদেরকে তাদের জীবন ধারণের জন্য বা বংশরক্ষার জন্য এখানে যারা স্থানীয় তাদের মহিলাদেরকে হয় জোরপূর্বক হরণ করা বা তাদেরকে জোরপূর্বক বিয়ে করা ইত্যাদি এই কারবারগুলো তখন চলছিল। আর মেয়েদের আত্মরক্ষার জন্যও অনেকটা বেরিয়ে আসতে হচ্ছিল, পিছিয়ে পিছিয়ে আসতে হচ্ছিল এই সাঁওতাল কুড়মিদেরকে। এবং সেই মেয়েদের সম্ভ্রম রক্ষা করার জন্য এই ছদ্মবেশ ধারণ করা, অর্থাৎ ভুয়াং নাচের সময় বা দাসাইয়ের যে নাচের সময় যে পোশাকটা পরা হয়, যে এই ময়ূর পুচ্ছ ইত্যাদি সমস্ত শরীরের মধ্যে বাঁধা হয়, জঙ্গলের মধ্যে মনে হবে যেমন কিছু ময়ূর নাচ করছে, ওখানে মানুষ নেই মনে হবে, সেখানে ময়ূর মনে হবে। একইভাবে পুরুষ মানুষ নারী সেজে কাঠি নাচ করছে, কাঠি নাচ করছে। সেই তারা কাঠি নাচ করতে করতে তারা যদি শত্রুর সঙ্গে ফেস টু ফেস হয়েও যায়, তখন তারা সেখানে তাদের সঙ্গে লড়াই করার জন্য ওই মহিলা নয়, তখন তাদেরকে মহিলা ভেবে তাদের উপর আক্রমণ করতে পারে, তাদেরকে দখল করার জন্য তারা এগিয়ে আসতে পারে। কিন্তু যেহেতু সেগুলো পুরুষ থাকতো, তারাও সব শক্তিশালী ছিল, তারা লড়াইটা করতে পারতো এবং তারা মহিলাদেরকে সুরক্ষিত তো করছেই, একই সঙ্গে শত্রুদেরকেও তারা কিন্তু শিক্ষা দিয়ে দিচ্ছে যে তোমরা এইভাবে করতে পারবে না। যার জন্য তারা পুরুষরা মহিলা সেজে কাঠি নাচটা হতো। এই কাঠি নাচটা 6 থেকে 8 জনের একজন বাজনা করবেন এবং তিনিই গান গাইবেন এবং তার সঙ্গে ওনারাও গান গাইতে গাইতে নাচ করবেন। 6 থেকে 8 জন কাঠি নাচটা করেন, কখনো স্কোয়ারে, কখনো 3 3 করে 9 জন পর্যন্ত ওটা হয়, 3 3 করে 9 জন পর্যন্ত হয়। এই কাঠি নাচ যেটা দান্দিয়া নাচ ইত্যাদি হয়, সেরকম কাঠি হাতে থাকে, কিন্তু কাঠিটা যেন লাঠি, অ্যাকচুয়ালি লাঠি যেটা আত্মরক্ষার জন্য একটা অস্ত্র, সেই ধরনেরই নিয়ে তারা কিন্তু শুরু করেছিলেন। আস্তে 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 সেটা ওই লাঠিটা ছোট হতে হতে কাঠিতে পরিণত হয়েছিল এবং কাঠি নাচই হয়েছিল। কাঠি নাচের বিবর্তন হয়েছে, ভুয়াং নাচের ইত্যাদি তো বিবর্তন কিছু হয়েইছে, এটা হবেই। একদিন এক জায়গায় কোনো সংস্কৃতি এক জায়গায় দাঁড়িয়ে থাকে না, যদি সেটা দাঁড়িয়ে থাকে তাহলে সেটা সংস্কৃতিই নয়।
সংস্কার হতে হতেই সংস্কৃতি তৈরি হয় এবং এই সংস্কারটা মানুষের প্রয়োজনেই তৈরি হয়। তার জন্য কাঠি নাচও কিন্তু আস্তে আস্তে, কাঠি নাচ ভুয়াং নাচগুলোও কিন্তু আস্তে আস্তে সংস্কার কিছু হয়েছে। কাঠি নাচের মধ্যে যেটা খুব উজ্জ্বলভাবে দেখা যায় সেটা হচ্ছে যে চৈতন্যদেব যখন এখানে আসেন এই ঝাড়খণ্ড অঞ্চলে জঙ্গল মহলে, তখন উনি রাধাকৃষ্ণের লীলা কীর্তনকে এই ঝুমুরের মধ্যে অ্যাকচুয়ালি ইনজেক্ট করার মতন উনি ইনজেক্ট করে গেছিলেন। সেই প্রভাবে রাধাকৃষ্ণের লীলা নিয়ে যেসব কাঠি নাচের গানগুলো ছিল, পুরোনো দিনের গান আমার মনে নেই এখন, কেউ কেউ জানেন যারা খুব পুরনো লোক আছেন, আমার থেকেও বয়স্ক লোক, কেউ কেউ জানেন হয়তো তাদের কাছে আছে, আমার কাছে নেই। আমি যেটুকু শুনেছি সেগুলো সবই রাধাকৃষ্ণ সম্পর্কিত এবং সেগুলো যে কীর্তনগুলো হয়, এমনি যে বিভিন্ন পদের যে পদাবলী কীর্তনগুলো হয়, সেই পদাবলী কীর্তনও কিন্তু সেই গানগুলো পাওয়া যায়। আমি দুটো গান একটু আস্তে আস্তে গেয়ে শুনিয়ে দিচ্ছি। খেলা রসে ছিলেন কানাই সুবলেরই সনে গো, খেলা রসে ছিলেন কানাই সুবলেরই সনে গো, হেন কালে শ্রী রাধিকায় পড়ে গেল মনে গো, খেলা রসে ছিলেন কানাই শ্রী সুবলেরই সনে গো, খেলা রসে ছিলেন। এই যে ছন্দটা, ও গো, খেলা রসে ছিলেন কানাই সুবলেরই সনে গো, এই দুলুনিটার নাচটাকে নিয়ে আসতো। এটা কাঠি নাচের এইভাবেই ছন্দটার গানটা আর কি। সখী নাই দুতি নাই কি লইয়ে যাব, শ্রীরাধিকার কুঞ্জে যায়ে লাপিতানি হব গো, খেলা রসে ছিলেন কানাই সুবলেরই সনে গো, খেলা রসে ছিলেন কানাই সুবলেরই সনে গো। এই যে রাধাকৃষ্ণের লীলার এই যে একটা অংশ, এটা একটা কাঠি নাচের মধ্যে এসেছে।
এটা বিবর্তিত রূপ।
এটা বিবর্তিত রূপ, কিন্তু কাঠি নাচের অরিজিনাল রূপটা নয়। কাঠি নাচের অরিজিনাল রূপটা ছিল তাদের নিজেদেরই ল্যাঙ্গুয়েজে, এটা অনেকটা বাংলা ভাষার মধ্যে চলে এসেছে বা কীর্তনের যে ভাষা সেই ভাষার মধ্যেই কিন্তু চলে এসেছে। তো আত্মরক্ষার জন্য কাঠি নাচকে অবলম্বন করতে হয়েছিল একটা সময়, যখন আর্যদের আক্রমণটা হয় এবং আর্যরা যখন তাড়া করে নিয়ে আসে ওই সুদূর ওই আফগানিস্তানের পরে ওই এলাকা থেকে আরম্ভ করে এই একদম আমাদের এই পশ্চিমবাংলা পর্যন্ত, মানে পশ্চিমবাংলা বললে ভুল হবে, মানে ছোটনাগপুর অঞ্চল পর্যন্ত, ছোটনাগপুর পর্যন্ত যখন তাড়া করে নিয়ে এসেছিল, ছোটনাগপুরের জঙ্গলে এসে কিন্তু আর আর্যরা পাত্তা পাননি। তখন এদের এই জোরটা হয়েছিল, কারণ এরা সব পাহাড় পর্বত ইত্যাদি যে বন জঙ্গলে বাস করে অভ্যস্ত, এবং সেইভাবে মানুষ বলেই তারা কিন্তু নিজেদের আত্মরক্ষা করতে পেরেছিলেন এবং নিজেদের যে সাংস্কৃতিক ডেভেলপমেন্ট সেটাও হয়েছিল। আর কাজের দিক থেকেও তারা কৃষিকাজ বা অন্যান্য যেসব সে সমস্ত কাজগুলোকেও কিন্তু তারা পশুপালন ইত্যাদি সব কিছুই তারা কিন্তু ভালোভাবেই করতে।